রাধে রাধে বন্ধুরা, আমি এখান থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা সবাই দেখো। বন্ধুরা আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো?
ওই আয় দেখ, তোর বাবাকে পাঠাচ্ছি আমি, তোর ভিডিও করছি, তোর বাবাকে পাঠাচ্ছি।
আশা করি তোমরা ভালো আছো। তো বন্ধুরা আজ আমি এক নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখো ভাইপো আমার ফোন ঘাঁটছে, ফোনে কোনো ভিডিও দেখছে।
ফোন দেখছিস না?
তো ওর পাপা তো দেখেনি, ও লুকিয়ে লুকিয়ে কাজটা করছে ও ছোটো দাদুর কাছে এসে পড়ে।
হ্যাঁ, পাপাকে পাঠাচ্ছি দেখ। তুই এখানে চুরি করে করে ফোন দেখছিস?
তো লুকিয়ে কোথায় বসেছে দেখো, দোকানের মধ্যে আছে, দোকানের এক কোনাতে যেয়ে পর কর্নারে বসে পড়ে, ও বেশ ফোন ঘাঁটছে।
বলে বল পাঠাও না। চুরি করে করে ফোন দেখছিস তুই? হ্যাঁ, বোঝা ওটা তো খুব লুকিয়ে লুকিয়ে ফোন দেখছিস চোর।
আমি ওকে বলছি তো পাপাকে আমি সব বলে দেবো, ভিডিও করে রাখছি, এই ভিডিওটা দেখিয়ে দেবো পাপাকে। মুচকি মুচকি হাসছে। দিয়ে আমরা বেরিয়ে পড়লাম, আমরা সবাই যাচ্ছি এক জায়গায় বেড়াতে। তো দেখো তোমরাও চলো আমার সাথে সাথে, কোথায় যাচ্ছি দেখো। তো এটা কাকার দোকান, কাকিমা আছে, ভাই আছে, কাকা আছে, সবাই আছে দোকানের মধ্যে। তো দেখো দাদুর ওই ছবিটা, দাদু আমার। হুম, তো দাদুকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখো সবাই আমরা দোকানের মধ্যেই রয়েছিলাম। ওইখানে বোন আছে, কাকার মেয়ে আছে, এটা দাদার মেয়ে আছে, দুইজনাই আছে, দুজনাতে কথা বলা বলি করছে, হা হা হি হি করছে। সব যাওয়ার জন্য রেডি হয়েছি, বেড়াতে বেরোবো আমরা সবাই একসাথে। তাই তা দেখো আমরা বেরিয়ে পড়লাম, আমাদের জন্য একটা টোটো করে দিল দাদা, নিয়ে আমরা বেরিয়ে হ্যাঁ বেরিয়ে পড়লাম, নিয়ে চলে চলে গেলাম। তো দেখো রাস্তার মধ্যে অনেকটা অনেকটাই রাস্তা, আর শীত করছিলো জানো, টোটোর মধ্যে চেপে পড়া শীত করছিলো আমাদের খুব। দিয়ে তো বন্ধুরা আমরা চলেই এলাম। তো দেখো এটা জগন্নাথের মন্দির। তো জগন্নাথ মন্দির চলে এলাম, ঢুকছি, টোটোওয়ালা বললো গাড়ির মধ্যে রেখে দাও চটিগুলো, আর চটি পরে যাওয়ার দরকার নেই। তো তাই করলাম সব আমরা। কিন্তু ক্যামেরার সামনে কেউ আসতে চাইছে না বন্ধুরা, সবাই লজ্জা পাচ্ছে, সবাই আমাকে এগিয়ে পাঠিয়ে দিচ্ছে, যা বলছে এগিয়ে এগিয়ে যাও তুমি, তারপরে আমরা যাব। তো যাই হোক মেজদি এগিয়ে যাচ্ছে, কিন্তু মেজি মেজদিকে যে ভিডিও আমি দেখাচ্ছি ভিডিওর মধ্যে, মেজদি তখনই আমাকে বলছে তুই এগিয়ে যা, তারপরে আমি যাচ্ছি। ও আসছে না ক্যামেরার সামনে, কেউ আসতে চাইছে না, সবাই লজ্জা পাচ্ছে। তো যাই হোক, যারা ভিডিও করে না আর না, তাদের লজ্জা অবশ্যই লাগবে প্রথম প্রথম, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো দেখো আমরা জগন্নাথ মন্দিরে চলে এসেছি, ভেতরে ঢুকেও পড়লাম। এখন ফাঁকা হয়ে গেছে বন্ধুরা, শীতের রাত তো, একটু একটু ঠান্ডাও বেশ লাগছিল, রাস্তার মধ্যেও ফাঁকা ফাঁকা আছে। মানে দিনের বেলা এলো হয়তো ভিড় থাকতো খুব একটা, বিকেলে এলেও ভিড় থাকতো। আমাদের আস্তে আস্তে রাতই হয়ে গেল।
দিয়ে দেখো মন্দিরে আমরা চললাম, সব সব কটা একসাথেই ঢুকছি। নিয়ে তার আগেই ছবি তোলাতুলি শুরু করে দিয়েছি। খুব ভালো লাগছে, ছবি তুলতে বসে গেছি, ভিডিও করছি। নিয়ে তোমাদেরকে আমি বলছি চলো ভেতরে এসো, আমার ক্যামেরাটা ধরেছে, বঞ্চি ধরেছে, ওই জন্য আমার খুব ভালো হলো। ক্যামেরাটা কেউ না ধরলে না সত্যি খুব অসুবিধা হয়। আমি আমাকে তো দেখতে পাবে না তোমরা, আমি তো ক্যামেরার পেছনে থেকে যাচ্ছি না। তো বঞ্জি ধরলো ফোনটা, তো আমার খুব ভালো হলো। যাই হোক, ভেতরে ক্যামেরা করা মানা নিষেধ আছে, তো করতে পাবে না আর কি। যতটুকু তোমরা দেখতে পাচ্ছ দেখো, লুকিয়ে যতটা করা যাচ্ছে ততটা দেখতে পাবে, আর নইলে আর পাবে না। লেখা আছে বোর্ডে ওখানে যে নিষেধ ক্যামেরা করা। তাই ও বলছে মাসিমণি করতে পাবো না। হ্যাঁ ঠিক আছে, যতটা করতে পারিস কর। তারপরে আমরা চলে গেলাম প্রসাদ নিতে। প্রসাদ নিতে আমি, বোন আর ইয়ে ভাইজি তিনজন মিলে প্রসাদ নিতে চলে গেলাম। তো আমি বলছি তোমাদেরকে চলো আমাদের সাথে সাথে প্রসাদ নিতে। তো প্রসাদের কাউন্টারে চলে এলাম, নিয়ে আমি আর বোন দুজনেই প্রসাদগুলো নিয়ে নিলাম। প্রদীপ দিয়েছে একটা করে আর প্রসাদ দিয়েছে। দিদি নিয়ে নিয়েছিল প্রথমে, দিদি নিয়েছে, দিদি যেয়ে পরে বললো যে প্রসাদ নিয়েছে। আমরা প্রসাদ নিয়েছি, চাপাতে হয়? বলছে হ্যাঁ হ্যাঁ চাপানো যাবে, দেখ চাপাচ্ছে সবাই। তখন চল তাহলে আমরাও নিয়ে আসি গা, নিয়ে তাই আমরাও নিতে চলে গেলাম। যাই হোক বন্ধুরা, মন্দিরের ভেতরে আবারও ঢুকছি আমি। প্রসাদ চাপাচাপি হয়ে গেছে, ভেতরে ভেতরে তার ক্যামেরা করতে দেয়নি, বাইরে বেরিয়ে গেছি আমরা। বাইরে আমি ভিডিও করছি সবার সাথে।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, বাইরে আছে সব দাঁড়িয়ে
তো সবাই দাঁড়িয়ে আছে, আমরাই গেছিলাম পাঁচজন মিলে, আর কেউ যায়নি, ভাইয়ের বউরা যায়নি, ওদের বাচ্চাগুলো টিউশন ছিল তাই এলো না।
ফটো তুলছি।
বাচ্চাগুলো আসতে চাইবে না, বৌদিরা এলে তাই এলো না।
নিচে নামবি?
আর বাচ্চাগুলো বললো মনি কিছু এনে দেবে তাতেই হয়ে যাবে, আর যাব না। অবশ্য খুব ভালো ওদের বাচ্চা। তো থেকে গেল দিয়াদীপ দুজনেই থেকে গেল বাড়িতে। আমরা ঘোরাঘুরি করছি, বেশ ফাঁকা ফাঁকা, খুব ফাঁকা ফাঁকা।
ঘাসে ভিজে তো পুকুর করতে গেলি ঘাসে।
আর ভেতরগুলো তো লাইট নেই সেরকম না, দেখো ঘাসে ভর্তি দিয়ে বলছে ঘাসের মধ্যে ভিডিও করো, খুব ভালো আসবে না রাত্রের মধ্যে। আর ঘাসে কেন ভিডিও করতে যাবো, বিচে বিচে ঘাসগুলো, আর যাবো না, ওটাই বলছিলাম আমি। এখানে বন্ধুরা একটা পুকুরও আছে, এই পুকুরটা তো দেখা গেল না, পুকুরের মধ্যে প্রচুর মাছ আছে, ওটাও দেখাতে নিয়ে যেতে পারলাম না তোমাদেরকে, রাত হয়ে গেছিলো, অন্ধকার হয়ে গেছে।
হ্যাঁ গ্রিনারি, প্রচুর গ্রিন, তার মধ্যেখানে
লাইট দেওয়া আছে কিন্তু ভালো লাগছে না, একদম কেমন কেমন ফাঁকা ফাঁকা লাগছে, ভালো লাগছিল না।
ওটা তুলবে কদিন।
তাই দিয়ে মেজ দিয়ে আমরা সব এগিয়ে পড়লাম। অনেক মন্দির আছে আশেপাশে, এইখানে যত মন্দিরগুলো আছে সব সেই মন্দিরগুলো সব আমি ছোটো ছোটো ভিডিও করছিলাম, আর তোমাদেরকেও দেখানোর জন্য আমি এগিয়ে যাচ্ছি ক্যামেরাটা নিয়ে।
চারিপাশে সবুজ আর সবুজ, মন ভরে যাবে। আসবে তো এখানে, অপূর্ব দৃশ্য।
তো দেখো চলো একসাথেই যাই।
এক সব লোকজন না থাকলেও বন্ধুরা ভালো লাগে না, আর এক লোকজন থাকলেও বেশি ভিড় থাকলেও ভালো লাগে না, বলো তাই হয় না? সত্যি এখন দেখো ফাঁকা ফাঁকা, একদম মন বসছে না।
চলো এখন যাওয়া যাওয়া যাক।
মন্দিরে এসেছি তো ফাঁকা আছে, ভিড় নেই, তো ভালো লাগছে না।
গাড়ি
এই দেখো সূর্য মন্দির, সূর্য ঠাকুর আছে এখানে।
সূর্য মন্দির বন্ধুরা দেখো, এটা
আর যদি ভিড়ে থাকবো তখন মনে হয় ভিড়ে এত গিজগিজ করছে, বিরক্ত লাগছে, এরকম হয়ে যায়। সত্যি মানুষকে কোনোটা দিয়েই মানে সন্তুষ্ট করতে পারবে না ভগবান, তাই ঠিকই বলেছেন। আমাদের মনে কিছু না কিছু কিন্তু থেকেই যাবে, এটাই হয় প্রবলেম।
এগিয়ে যাচ্ছি আমরা, আমি পেছনে আছি, আমি তোমাদেরকে দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি কিন্তু।
তো যাই হোক, এগুলো দেখা হয়েই গেল আমাদের। তারপরে এগিয়ে পড়লাম, ভাইজি বোন এরা সব বোনজি সব এগিয়ে এগিয়ে যাচ্ছে ওরা।
দারুণ দৃশ্য। অবশ্য আমরা অনেকবার আসি, যবারই আসি তবারই আসি এখানে।
নিয়ে আমি ভিডিও কিছুতেই ক্যামেরার সামনে আসছে না, লজ্জাই পাচ্ছে ওদের।
তো নতুন কেউ এলে খুবই ভালো লাগবে তাদের।
না তুমি পেছনে আসো, নইলে তুমি আগে চলো আমাকে বলে।
আমরা এতবার এসেছি খুবই ভালো লাগে।
নে বাবা তোরা এগিয়ে এগিয়ে যা। তারপরে আমরা সব ভিডিও করছি, ফটো তোলাতুলি করছি।
ফটো সেশন চলছে
এইটা বোনজি, ও ভিডিও করে, ব্লগ করে, মানে ওর গানের নাচের আছে ব্লগ।
তো সাইডের উপর দেখবো। চ ব্যাগটা নিয়ে নিয়ে যেতে পারবি তো?
এই দেখো রাস্তাগুলো,
দেখো বন্ধুরা আরও মন্দির আছে পাশাপাশি, অনেকগুলো মন্দির।
এখানেও ঠাকুর আছে, ছোট ছোট ঠাকুর মন্দিরগুলো আছে বন্ধুরা। তো দেখো তোমরা, এটা মাতাদি, সব ঠাকুরের উপরে উপরে লেখা আছে কোনটা কি ঠাকুর।
বাবা গণেশ আছে
পুরীর মন্দিরের মতোই বানানো একদম জগন্নাথগুলো, আর মন্দিরটাও তাই।
এখানে, বজরংবলী।
এটা হনুমান বজরংবলী। আমি গ্রিলের ভেতরে ফোনটা ঢুকিয়ে দিলাম তো বেশ ভালো বজরংবলীর ফটোটা এলো, তাই করলাম, সেটাই করলাম আমি আর কি, যাতে তোমরা ভালো করে দেখতে পাও বন্ধুরা। তো সবাই নমস্কার জানিয়ে দাও বজরংবলীকে। তারপরে বন্ধুরা আমরা মলে চলে এলাম, ওইখানেই পাশেই মল আছে। নিয়ে বললো সব মেয়েগুলো মল যাব, বললাম চল মলে ঘুরে নিগা। নিয়ে মলে চলে গেলাম বেড়াতে আমরা সব কটা।
লোকটা গান করছে নাকি
কিন্তু প্রচুর রাত হয়ে গেছিলো, তবুও আমরা সেই ঘোরাঘুরি করেই যাচ্ছি।
বাইরে বেশি?
নিয়ে বাচ্চাগুলো এত ফোন করছে না, বারবার করে ফোন করছে, রিয়া দি কখন আসবে তোমরা, কখন আসবে তোমরা করছে। সত্যি তো ফাঁকা হয়ে গেছে বাড়িটা, আমরা সব সব কটাই চলে এসেছি উঠে পুটে, তো ওদের ভালো লাগছে না ওই জন্য। আর এত ভালোবাসে না বাচ্চাগুলো আমাদেরকে যে কিছু বলার নেই। তো দেখো মা মেয়ে দুজনে হাঁট হাঁটা লাগাচ্ছে, এদিকে বোন আছে আমার পেছনে, ভাইজি আছে পেছনে,
মল চলে এলাম আমরা। চলো করে যাবি না কোথায় যাবি?
সব দেখতে দেখতে যাচ্ছি।
চল চল তো করে ঘুরে আসি।
কিছুই কিনিনি বন্ধুরা, শুধু দেখলাম, খেলাম, ঘুরলাম, এলাম,
তাই বলো দেখ,
কেনাকাটা করিনি। কি বলছে সব আমরা গল্প করতে করতেই চলছি।
দুই বোন হাঁটছি।
আমি বলছি বাচ্চাগুলোর জন্য কিছু খেলনা টেলনা নিয়ে নিতে হবে।
ছেলেগুলোর জন্য নিয়ে নেবো দুটো।
তো ওরা বলছে বাচ্চা আর বাচ্চা নেই, বড় হয়ে গেছে, ওদের জন্য খেলনা কেন নিবি? তো খেলনা নিতে হয় না, আর কি খেলে নাকি, সারাক্ষণ পড়াশোনা নিয়ে বসে আছে, লোক খেলতে বসছে। তাই ঠিকই বলেছে বন্ধুরা, আমি নিলাম না তখন খেলনা। নিয়ে পরে আমি এখানে প্রচুর খাবারের দোকান আছে জানো তো, সেক্টরে প্রচুর প্রচুর খাবারের দোকান, কি খাবে তোমরা সেটাই আছে।
এখানে শুধু খাবারের দোকান।
তো দেখো মোমো খেতে আমরা লেগে গেছি, মোমো অর্ডার দিয়ে দিয়েছি, মোমো খাবো। তারপরে আবারও চলে যাচ্ছি কিছুটা এগিয়ে, আবারও আমরা সবাই একসাথে বসে নিয়ে পরে রোল খেতে বসেছি। রোলের অর্ডার দিয়েছি, চিকেন রোলের অর্ডার দিয়েছি।
আমরা রোল খাচ্ছি, কেউ চাউমিন কেউ রোল।
সবাই বললো রোল খাবো, আর ভাইজি বললো চাউমিন খাবে, চিকেন চাউমিন খাবো।
প্রচুর দোকান এখানে ফাস্টফুডের,
তো ওর জন্যে চাউমিন হলো আর আমাদের সবার জন্য চিকেন রোল হলো।
যত দূর দেখা যাচ্ছে সব ফাস্টফুড।
নিয়ে পরে ও দেখো প্রচুর খাবারের দোকান, এত ঠেলা, ফাস্টফুডে ভর্তি ওখানে। তারপরে আমরা আইসক্রিম খেতে আরম্ভ করবো বন্ধুরা। আমি তো আইসক্রিম নিয়ে নিলাম, এটা খুব ভালো, খুব টেস্টি আইসক্রিম নিয়ে নিলাম, সবাই মিলে খেয়ে নিলাম। এ বন্ধুরা আমরা দুই বোনে আজ সবজি বাজার করতে বেরিয়ে পড়লাম। বাবা বললো যা তো ভালো করে সবজি বাজার করে দে।
এটা রামরাজা
নিয়ে বললাম ঠিক আছে টাকা দাও। নিয়ে মা চারশো টাকা দিল।
আজ রবিবার।
নিয়ে মেজদি বলে চারশো টাকাতে কী হবে? বলে হ্যাঁ হ্যাঁ হবে, চল চারশো টাকাতে বাজার হবে, আবার কত বাজার করবি। নিয়ে পরে এসে পরে আমরা যা বাজার করেছি বন্ধুরা দেখো, তুমি শুধু তোমরা শুধু দেখো, যা পেরেছি সমস্ত জিনিস তুলে নিয়েছি, কোনোটাই বাদ দিইনি।
পেঁয়াজ, আদা, রসুন। আদা রয়েছে রয়েছে।
তো দেখো এখানে রামরাজা মন্দির আছে, রামরাজা পুজো হয়, আর গণেশ মন্দিরও আছে, গণেশ পুজো হয় বন্ধুরা। তো সবজি বাজার করছি, প্রচুর সবজি নিয়ে নিয়েছি, কোনোটাই বাদ নেই।
হ্যাঁ টমেটো দেবো।
একবার তোমরাও শুনে।
টমেটো কত টাকা? ষাট টাকা।
ধনে পাতা দিয়ে দাও, হুম দিয়ে দাও, কাঁচা লঙ্কা দিয়ে দাও।
তোমার ধনে পাতাটা পাকা আছে, ওগুলো দিও না, পাকালা দিও না। কাঁকরোল দিদা ছোট ছোট এই করলা না, করলা খাই তো।
হ্যাঁ
হ্যাঁ কালো পাঁচশো দিয়ে দাও।
হ্যাঁ দিয়ে দাও,
হ্যাঁ হাফ কিলো। লঙ্কাটা ঝাল হবে কেন? লঙ্কাটা খাচ্ছি এখানে একটু ঝাল নাই।
ব্যাস হিসেব করো।
তিরিশ আর তিরিশ পঞ্চাশ, হুম পঞ্চাশ পঞ্চাশ একশো, একশো তিরিশ, একশো তিরিশ আর মরিচা বিশ, একশো পঞ্চাশ, পঞ্চাশ আর নব্বই, নব্বই আর এখানে তোমার নব্বই আর পঁচিশ, দুশো পনেরো, দুশো পনেরো আর বিশ, দুশো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর চালিশ, দুশো পঁচাত্তর, পঁচাত্তর, পঁচাত্তর আর বিশ, দুশো পঞ্চানব্বই, পঞ্চানব্বই, পঞ্চানব্বই ষাট, তিনশো পঁচপন, তিনশো পঁচপন, তিনশো পঁচপন, তিনশো পঁচপন, তিনশো পঁচপন আর তিরিশ, তিনশো পঁচপন আর তিরিশ, তিনশো পঁচাশি, তিনশো পঁচাশি, তিনশো পঁচাশি আর পঞ্চাশ, তিনশো পঁচাশি আর পঞ্চাশ, চারশো পঁয়ত্রিশ, চারশো পঁয়ত্রিশ আর ষাট, পাঁচশো পাঁচ টাকা
তুমি বাঁধাকপির কত নিলে?
ষাট টাকা।
কেন চল্লিশ টাকা করে ষাট টাকা হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ, এক কেজি চার সাড়ে চারশো টাকা।
চল্লিশ টাকা কেজি বললেন না? এক কেজি করতে।
আরে ওই মূলো দিয়ে দাও।
এক কিলো
না না পাঁচশো। কত মূলো?
মূলা চালিশ টাকা।
ভালো দাও, ভালো দাও, এই করে
এই যে এই পাশে বড় বড় আছে।
কত নেবে? এক কিলো।
হয়ে গেছে। আবার প্রচুর সবজি বাজার করেছি আমরা, আটশো টাকার বাজার করে দিয়েছি। দেখো, হ্যাঁ এখন মাংসটা আসতে বাকি আছে। এখন সবজি, কাঁচা সবজির বাজার হলো আটশো টাকার বাজার করে দিয়েছি। আমি আর মেজদি গেছিলাম, যে বাজারে সমস্ত তুলে নিয়ে চলে এসেছি, কিছু বাদ নেই।
এই বন্ধুরা, আমি বাজারগুলো সব বাগিয়ে দিচ্ছি, ওদেরকে বলছি সব ভালো করে গুছিয়ে রেখে দিচ্ছি, তোমরা সব রান্না করবে, আজকে আমরা বাড়ি চলে আসবো। নিয়ে ওরা বলছে ঠিক আছে দিদি, অনেক বাজার করে দিয়েছেন, আর এখন অনেক দিন বাজার করতে হবে না। নিয়ে প্রচুর বাজার করে দিয়েছি। মেজদি বসে আছে, মেজদি বলছে আমাকে ভিডিওতে আনবি না, ঝাঁকানি নিচ্ছে মুখে। তো যাই হোক, আমি এবার পেঁয়াজ টেয়াজ কাটছি মাংসর জন্য। নিয়ে পরে বাচ্চাগুলোকে নিয়ে ছাদে গেলাম, চ্যাম্প চলে এসছে, চ্যাম্প এরপরে ছাদে একবার ঘুরতে গেল, নিয়ে বেড়াতে গেছে। ওইখানে দিয়া গেছে, দীপ গেছে ছাদে ঘোরাতে ওদের ওকে। আর দীপ দেওয়া দিয়াও আমার মতন ব্লগ করার চেষ্টা করে ওরা, ব্লগিং করব আমরাও, নিয়ে আমার মতোই কথা বলে, নিয়ে ভিডিও করে নিজেদের মধ্যে দুইজনা দুই ভাই বোনে।
করবি না দীপ।
তো দেখো চ্যাম্প দিয়ার সাথে বেশ ঘোরাঘুরি করছে। দীপ একটু ভয় পাচ্ছে, না পাওয়া নয়, কিন্তু দিয়া একদমই ভয় করেনি। দিয়া চ্যাম্পকে নিয়ে ঘোরাঘুরি করছে, আর চ্যাম্পও ওর সাথে আস্তে আস্তে বেশ ঘোরাঘুরি করছে। চ্যাম্পের তো খুব ভালো লাগে না বাচ্চাদেরকে, ওদের সাথে খুব ভালো তাড়াতাড়ি করে মিশে যায়। ও চায় সবাই একসাথে খেলবো, একসাথে থাকবো, ওটাই চায়। আর দীপ ভয়ে দেখো ওই ছাদে ওই ছাদে দৌড়াদৌড়ি করছে, উঠে চলে যাচ্ছে ভয়ে, এই করে বেড়াচ্ছে।
দৌড়েছে না, ওকে দৌড়াবে।
তো আমরা বাড়ি চলে আসছি। তো দেখো এখানে বোন পড়াচ্ছে বাচ্চাগুলোকে, টিউশন পড়াচ্ছে, আর হোমওয়ার্ক করেনি তাকে কান ধরে উঠবোস করাচ্ছে। নিয়ে সেটা আমি আস্তে আস্তে ভিডিও করে নিয়েছি ওই ছেলেগুলোর। তো বাকিগুলো বেশ পড়া ঠিক ঠিকঠাক দিয়ে দিচ্ছে। তো দেখো আমি বাড়ি চলে আসছি, তো লাইট নেই, আসার দিনও লাইট ছিল না, আর যাবার দিনও কারেন্ট নেই। দেখো
তুই পয়সার কথা রাখবি?
কি বলছে,
দিদিকে দিবি, দিদিকে
হ্যাঁ,
দিদিকে দিয়ে দিয়েছি।
দিবি।
দিদি দিবি তো আজ তুই একশো টাকা পাবি আমার সঙ্গে। তো দাদু বলেছিল দিইনি, বুঝলো? আর খুচরা থাকে না সময়, হ্যালো, কি জানলি সেইটা বুঝলো না?
বন্ধুরা আমি বাড়ি যাচ্ছি, টাটা মা, টাটা,
হ্যাঁ, ভালো করে সময় পাচ্ছি,
ভালো করে থাকবো। হ্যাঁ
ভালো করে আছি।
তো বাপুকে একটু ধরে আমি কোনো ফটো করে নিয়ে।
খাইলো খাইলো ওটা খাইলো।
হ্যাঁ হ্যাঁ খেলছে বাবা, আসছি, ভালো করে থাকবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো করে রাখবে। হ্যাঁ, সকাল দেখবি ভালো করে।
না না
আর ওইটাই করবি, কিনে দেবো মেয়েকে।
ওই
ও বড় মনিকে ভালোবাসে, মনির জন্য যেমন সেই জীবনটা ই হয়েছে, ছটফট করছে। মনি এসে আমার যাবি না মনির সঙ্গে?
টাটা। না এটা না, এমনি কইলে না কাকিমা ফোন করিনি, কাকিমা আছো? ওই যাবি? হ্যাঁ চলে যাবি। এই তুই আমি যাচ্ছি, দাঁড়াও।
ওইখানে দেখা, একটু ওইখানে দেখা, অন্ধকার বুঝতে।
আমি অনেকক্ষণ থেকে দেখছি কি আসবো, কিন্তু চ্যাম্পিয়ন
ঠিক আছে নেহা যাবি? হ্যাঁ হ্যাঁ দিদি, আসবি। ঠিক আছে, হয়েছে। চল জুতোটা করবো।
তোমাকে ডাকছে।
ঠিক আছে, আমাকে দেখাবি।
আবার পরে
বন্ধুরা রাস্তার মধ্যে দেখো দুপাশেই লাইটে লাইটময়, হেব্বি লাগছে দেখতে, যাকে বলবে অপূর্ব দেখা, সেই অপূর্ব দৃশ্য দেখছি, খুব ভালো লাগছে। তো ছট আছে না বন্ধুরা, সেই জন্যই দুপাশে লাইট আর গানের বক্স লাগা আছে, কোথাও বাদ নেই, সবখানেই দেখতে পাবে। আমি দেখছি, তার জন্যই ভাবলাম তোমাদেরকেও দেখিয়ে দিই, তো তোমাদেরও ভালো লাগবে অবশ্যই। তো বন্ধুরা আমি ছট দেখেও তোমরা বলতে পারতে, বলবে যে আসতে পারতে, কিন্তু অনেক দেরি হয়ে যাবে, অতদিন আমার থাকা যাবে না। তো বিয়ের অনেক আগে, বিয়ের আগেই দেখেছি ছট আমি, বিয়ের পরে মনে হয় একবার দেখেছি, আর দেখতে পাইনি। তো যাই হোক বন্ধুরা, আমি এখানে ব্লগটা শেষ করছি। টাটা বন্ধুরা।